অনেক দিন পর আমি আবার চলে আসলাম মিনি একটা ভ্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা ও দোয়া রাখি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি যে ভ্লগটা শেয়ার করব এটা পুরোই একটা ফ্যামিলি ভ্লগ বলতে পারেন। আমার ছোট ভাগ্নেটা খুব করে বলছিল যে আমি আর আমার হাজব্যান্ড যেন তাদের বাসায় যাই, তার সাথে একটু দেখা করে আসি, কারণ ও আসলে খুবই মিস করছিল আমাদেরকে। তাই একদম হঠাৎ করেই ডিসিশন নিলাম। আমার হাজব্যান্ড বলল যে চলো যাই, বাচ্চাটার সাথে দেখা করে আসি। আমাকেও বারবার ফোন দিয়ে বলতেছে, মেসেজ পাঠাচ্ছে, তাহলে চলো ওর সাথে একটু দেখা করে আসি। যদিও বা আমাদের কিছু পার্সোনাল কাজ ছিল, বাট আমরা আসলে ওকে খুশি করার জন্যই ওকে একেবারে না বলে পুরো সারপ্রাইজ দেওয়ার জন্য একেবারে চলে গিয়েছিলাম আমার বোনের বাড়ি। তো এই যে যেতে যেতে বাচ্চাটা একটু অরেঞ্জ খেতে আর ফ্রুটস খেতে ভালোবাসে বলে ওর জন্য একটু ফ্রুটস কিনে নিচ্ছি। ফ্রুটসগুলো অনেক সুন্দর এবং তাজা তাজা টাইপের ছিল। এখানে একটা মজার ঘটনাও ঘটেছিল। আমি ফ্রুটসগুলো সব কিনে পেমেন্ট করে গাড়িতে উঠে পড়ছিলাম, আমার মনেই নাই যে আমি মানে ফ্রুটসের ব্যাগগুলো নিই নাই। তারপর ওই ভাইয়া আবার ডাক দিয়ে দিয়ে দিলেন। তো যাই হোক, এই যে আমরা আমার বোনের বাসায় চলে আসছি। আপু আবার নাস্তার ব্যবস্থা করেছিল, যদিও বা আমরা বাসার থেকে হালকা পাতলা খেয়েই বের হয়েছিলাম, তারপরেও ও বলল যে না, একটু খাওয়া দাওয়া করে নাও। তো ওখানে আমি আসলে ভর্তা খাইতে অনেক ভালোবাসি, তাই যখনই আমি আমার বোনের বাসায় যাই ম্যাক্সিমাম টাইমেই দেখা যায় ও নিজেও বানায়, আবার অনেক সময় ওর হেল্পিং হ্যান্ডকে দিয়েও একটু ভর্তার আইটেমটা করে রাখে, কারণ আমি ভর্তাটা খেতে খুব ভালোবাসি। রুটি পরোটার সাথেও কিন্তু আমি ভর্তা খাই, বিশেষ করে রুটির সাথে বেশি ভালো লাগে। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা একটু বের হয়েছি, এখন দিয়াবাড়িতে যাব। তো তার আগে এই শপটাতে একটু ঢুকলাম। আমার হাজব্যান্ডের কিছু কেনাকাটা ছিল, ও কিছু কেনাকাটা করলো, আর আমার হচ্ছে বোনও কিছু কেনাকাটা করলো তার বাচ্চাদের জন্য। তো এই যে এখন আমরা কিন্তু দিয়াবাড়িতে চলে এসেছি। আমরা অনেক সময়ই আমার বোনের বাসা থেকে মানে আমার বাসায় আসার পথে এই জায়গাটা আমরা দেখি, বাট কখনো ওভাবে নামা হয়নি। 300 ফিটের মতনই এখানেও বেশ সুন্দর অনেক স্ট্রিট ফুড, বাংলাদেশি যে লোকাল ফুডগুলো আছে এগুলোর ব্যবস্থা করেছে, মানে লাইক পিঠা, তারপরে হচ্ছে ওই যে মটকা চা, পোড়া রুটি এগুলো। আর বাচ্চাদের জন্য একটু খেলারও অ্যারেঞ্জমেন্ট ছিল। আর আপনারা তো দেখলেন একটা খুব ভালো একটা শপও বসেছে যেখানে কাঠের আর মাটির জিনিস পাওয়া যাচ্ছে, যদিও বা দামগুলো একটু বেশি ওনারা রাখছেন কেন জানি না, তারপরও মানে জিনিসগুলো কিন্তু সুন্দর ছিল।
তো এই যে আমার ভাগ্নে ছোটটা, ও একটু খেলাধুলা করবে এখানে, ওকে আবার একটু খেলালাম, বাচ্চা মানুষ, ওর জন্যই আসলে এই জায়গাটাতে আসছি। ওকে আমাদেরও এখানে মানে আজকেই ফার্স্ট আসা হয়েছে। আর ওই যে একটা কথা আছে না যে মানে কাছের লোক ট্রেন ফেল করে, আমাদের অবস্থা হয়েছে তাই। অনেক দূর দূরান্ত থেকে লোকজন বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, আর আমাদেরই বাড়ির আশেপাশে থাকার সত্ত্বেও কেন জানি এগুলো আমাদের ঘোরা হয় না। তো যাই হোক, আজকে ছোটো ভাগ্নিটাকে তো ওকে খেলাচ্ছিলাম, আর ওর সাথে সঙ্গ দেওয়ার জন্য আমিও এই ট্রেনটাতে উঠে বসেছি। আমারও খুব ভালো লাগছিল, বাচ্চার সাথে বাচ্চাদের মতন হয়ে গিয়েছি পুরো। আর মজা লাগছিল কিন্তু, টু বি অনেস্ট। আপনারাও কখনো এগুলো ট্রাই করে দেখবেন। বড় হয়েছি তাই কি ভাই, দিল তো বাচ্চা হেজি। <laughs> তো এটা তো আর আমার ওজন নিতে পারবে না, এই জন্য এটাতে আমি বসিনি। আর আমি এটা ওজন আসলে নিতে যদি পারতো তাও বসতাম না, কারণ এইরকম বেশি ছোট জায়গায় চরকির মতন যেগুলো ঘুরে, এগুলোতে আমার আবার খুব মাথা মানে ঘুরে ওঠে, আমার একটু ভার্টিগো প্রবলেম আছে, তো হচ্ছে মাথাটা ঘুরে। আর এটা তো একটু বেশি স্পেস নিয়ে ঘুরছিল, এই জন্য এটাতে তেমন একটা সমস্যা হয়নি। আর এই যে এই ঘোড়াগুলোও ছিল, আমার ভাগ্নিকে বললাম বাবু তুমি এটাতে বসবা কিনা, তো বললো যে না এটা তো বসবে না। বাট আমার দেখতে খুব কিউট লাগছিল। আমার না এরকম ছোট ছোট জিনিস, বাচ্চাদের এইসব জিনিস আমার খুব ভালো লাগে। অনেকে হয়তো বা মনে করে বা হচ্ছে হয়তো বা মনে মনে ভাবে যে এত বড় হয়ে গেছে তাও কেন এগুলো ভালো লাগবে, এগুলো তো বাচ্চাদের জিনিস। তো মন তো মনই ভাই, মনের উপর কি আর এত মানে কড়া নিষেধাজ্ঞা চলে বলেন? আমার ভালো লাগে, আপনাদের যদি ভালো লাগে খুব ভালো কথা, যদি ভালো না লেগে থাকে তাও ভালো কথা। কারণ যার যেটা ভালো লাগে, তাই না, এটা পার্সোনাল ব্যাপার আসলে। তো এই যে দেখেন বিভিন্ন রকম মজার মজার খাবারও কিন্তু এখানে পাওয়া যায়। আপনারা যারা গিয়েছেন তারা তো জানেন, আর যারা যাননি তারা গিয়ে ওখানে দেখতে পারেন। তো আমরা এখান থেকে আজকে কিছু খাবার নিয়েছিলাম, তারপরে একটা জায়গায় আমরা মটকা চা আর পোড়া রুটিটা হচ্ছে খাবো বলে বসেছিলাম, তো ওখানেও কিছু খাবার নিলাম, দিয়ে বসে থেকে আমরা এখানে খেলাম। তো আমার হচ্ছে ভাগ্নিরাও বললো যে ওরা যেটা খাবারটা খেয়েছিল ওটাও নাকি মজা ছিল। আর আমি চা আর পোড়া রুটি খেয়েছি, তো এটা এভারেজ ছিল, আহামরি মজা ছিল না। সবচেয়ে বড় কথা ওনারা দাম হিসাবে জিনিস খুব কম দিচ্ছে। যেমন এই যে দেখেন পাতলা এক পিস পাউরুটি সেঁকে দিচ্ছে আর ছোট মটকায় এক কাপ চা দিয়ে দিচ্ছে, এটা নাকি 100 টাকা। আমি কিন্তু অনেক জায়গায় অনেক রিভিউ দেখেছি, ওনারা কিন্তু বেশ বড়সড়ই একটা পাউরুটি দেন, আর মানে চাটাও দেখেও মনে হয় যে অনেক স্বাদই হবে। তো যাই হোক, পাউরুটিটা বড় থাকে এটা তো দেখেই বোঝা যায়। তো জানি না আচ্ছা ওখানে 80 টাকা নেয়, 60 টাকা নেয় বা 100 টাকা হয়তো বা ঊর্ধ্বে নিল, বাট এরা 100 টাকা নিচ্ছে ঠিকই, কিন্তু একদম পাউরুটিটা পাতলা একটা স্লাইস পাউরুটি দিচ্ছে, আর খুব একটা টেস্টিও ছিল না। তো যাই হোক, ঘুরতে গিয়েছি, শখ হলো তাই খেয়ে দেখলাম, আর আপনাদের সাথেও আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম। এখন আপনারাও খেয়ে দেখতে পারেন যে আপনারা হচ্ছে পছন্দ করেন কিনা, তবে দেখতে সুন্দর ছিল। এই যে দেখেন, আমি একটু এখানে আবার একটু রিল ভিডিও নিলাম আর একটু পিকচারও ক্লিক করলাম। দেখতে খুব সুন্দর লাগছিল, বাট আহামরি টেস্ট ছিল না। আর আমার কাছে ইদানিং কেন জানি আমার নিজের হাতের চাটাই ভালো লাগে, কারোর হাতের চাই আমার তেমন একটা অত ভালো লাগছে না। এক্সেপশনাল কেস হচ্ছে দু একজন ছাড়া বা দু একটা জায়গা ছাড়া আমার কাছে আমার নিজের হাতের চাটাই ভালো লাগে। আমি যে খুব ভালো বানাই তা আমি বলছি না, বাট আমার কাছে আমার হাতেরটাই ভালো লাগে, এটাই। তো আমার বোনের বাড়ি ফিরতে ফিরতে ওর এলাকায় আবার দেখছিলাম এরকম ভাপা পিঠে বিক্রি হচ্ছিল। তো আমার শীতের দিনে ভাপা পিঠে খেতে ভালোই লাগে। তো আপু আবার বলল যে হচ্ছে খেলে খাও হচ্ছে এখান থেকে ভাপা পিঠে। তো মনে করলাম খেয়েই নিই, কারণ আমার এলাকাতে কেন জানি এবার ওনারা অবরোধ করেছেন, ভাপা পিঠে কেউ বানাচ্ছেন না, সব চিতই বানাচ্ছে। বুঝলাম না বিষয়টা কেন বানালো না। আর এই শীতে এই যে আমার বোনের এখানে ভাপা পিঠা খাইছি এইটাই, আর আসলে আমার খাওয়া হয়নি, কারণ আমি পিঠা টিঠা অত বানাইতে পারি না। প্রতিবার আমার বোনই আমাকে বানাই খাওয়াই, বাট এবার আসলে সেই সুযোগটাও হয়ে ওঠেনি। তো আজকের মতন ভ্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফিজ।